আপনি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনার এখন মূল চিন্তাই হচ্ছে Onpassive কোম্পানি আপনাকে কিভাবে ইনকাম দেবে। 14 লক্ষ ফাউন্ডার, 14 লক্ষ ফাউন্ডারদেরকে ইনকাম দেওয়া কি সম্ভব? হয়তোবা এই কোম্পানি কোনো দিন ইনকাম দিতেই পারবে না। এই চিন্তা আপনার মাথার উপরে কি ঘুরপাক খাচ্ছে। 14 লক্ষ ফাউন্ডারদেরকে ইনকাম দেওয়া কি চারটিখানি কথা, চারটিখানি বিষয়? তা আমি বলবো কোনো বিষয়ই না। Onpassive চাইলে আরও কোটি কোটি কাস্টমারকে কি ইনকাম দিতে পারবে, ইনকাম দেওয়া সম্ভব। কোটি কোটি কাস্টমারকে, লাখ না, 14 লাখ না, কোটি কোটি কাস্টমার, 2-3 কোটি কাস্টমারকেও কি ইনকাম দিতে পারবে। এটা অনপ্যাসিভের পক্ষে সম্ভব হবে, কারণ Onpassive টেকনোলজি নিয়ে কাজ করছে। আর Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার আপনাকে মিলিনিয়ার হওয়ার স্বপ্ন দেখিয়েছে, বিলিনিয়ার হওয়ার স্বপ্ন দেখিয়েছে। আপনি লাখপতি হবেন, আপনি কোটি টাকার মালিক হবেন যদি আপনি অনপ্যাসিভের সাথে যুক্ত থাকতে পারেন, যদি আপনি কোনো প্রকারের ভুল না করেন। কারণ Onpassive আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ করে যাচ্ছে এবং কাজ করছে। খুব শীঘ্রই সেটার প্রমাণস্বরূপ সব কিছুই দেখতে পাবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। তো উদাহরণস্বরূপ একটা উদাহরণ সব সময় দেই, ফেসবুকের উদাহরণ। ফেসবুক শুধু লাখ লাখ কাস্টমারকে ইনকাম দেয় না, সারা পৃথিবীতে কোটি কোটি কাস্টমারকে ফেসবুক প্রতিনিয়ত বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম দিয়ে যাচ্ছে এবং ফেসবুক কোম্পানি প্রতিনিয়তই বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করছে। ফেসবুকের ইনকাম শুনলে আপনার মাথা হয়তো বা কি চোখ কপালে উঠে যাবে, এমন একটা বিষয়। আপনি নিজেকেও বিশ্বাস করতে পারবেন না। ফেসবুকের প্রতি সেকেন্ডে ইনকাম $৩,৭০০। কত? ফেসবুকের প্রতি সেকেন্ডে ইনকাম $৩,৭০০। এক বলতে যে সময়টা, তার থেকে কি তারা ইনকাম করেছে $৩,৭০০। হয়তোবা কথাটা আপনার বিশ্বাস হলো না ভাই, এটাই বাস্তব, এটাই টেকনোলজি, এটাই টেকনোলজির পাওয়ার। ফেসবুক এমনি সুপার ইউনিকর্ন কোম্পানিতে পরিণত হয়নি, কাজ করেছে বলে পরিণত হয়েছে এবং সে কোটি কোটি টাকা ইনকাম করছে এবং কোটি কোটি টাকা মানুষকে ইনকাম দিচ্ছে। তো অনপ্যাসিভের পক্ষেও কি সম্ভব? অসম্ভব কিছুই না। 14 লক্ষ ফাউন্ডার, এটা যত সামান্য। অ্যাশ স্যারের চিন্তা, তিনি কিছু মানুষের ভাগ্যের পরিবর্তন করবেন। তার স্বপ্নটা কি ভালো, তার লক্ষ্যটা ভালো।
তিনি সৎ উদ্দেশ্য নিয়ে কি কাজ করে যাচ্ছেন। আল্লাহ তাআলা তার সৎ কি উদ্দেশ্যটাকে পূরণ করুক, আমাদের ফাউন্ডারের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করুক, আমাদের ফাউন্ডারের মনের আশাগুলোকে কি পূরণ করুক। কার মাধ্যমে? অ্যাসারের ওসিলায়, অ্যাসারের মাধ্যমে। তো যারা ফাউন্ডার রয়েছেন অ্যাসারের জন্য সবসময় দোয়া করবেন, তিনি যেন কোম্পানিটাকে সেভাবে প্রতিষ্ঠিত করতে পারেন। ফেসবুক, গুগল, চ্যাট জিপিটি যত কোম্পানি রয়েছে সকলকে যেন আমরা টপকে যেতে পারি, আমরা যেন ভাইরাল হতে পারি, এই জন্য কি দোয়া করবেন। তো 14 লক্ষ যারা ফাউন্ডার রয়েছে, আমি সবসময় একটা কথা বলি, আপনি আমি ভাগ্যবান, কারণ আপনি আমি ফাউন্ডার পজিশনের কি একটা যুক্ত হতে পেরেছি, অনপ্যাসিভ একটা ফাউন্ডারশিপ নিতে পেরেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভিডিও স্ক্রিনের দিকে একটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন, 1 মিনিটে ফেসবুকের আয় কত, 1 মিনিটে ফেসবুকের আয় কত। এখানে কিছু লেখা দেখতে পাচ্ছেন, সেটা দেখুন। একটা সময় ফেসবুকের সার্ভার ডাউন হয়ে গিয়েছিল, সেটা 2-1 বছর আগেই। 6 ঘন্টা টানা ফেসবুক বন্ধ ছিল। কোটি কোটি ফেসবুকের user Facebook, Instagram, Messenger, WhatsApp এগুলো ব্যবহার করতে পারেনি। তো তাদের অনেক বড় একটা লোকসান হয়েছিল, তাদের কি অনেক বড় একটা লোকসান হয়েছিল, তার ক্ষতি হয়েছিল 7 বিলিয়ন মার্কিন ডলার। তো তার এই কোম্পানির একটা শেয়ার অনেকাংশ কমে গিয়েছিল। ফেসবুকের শেয়ারের দাম কমে গেছে 4.9%। ফলে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে হিসাব করলে দাম কমেছে প্রায় 15%। 6 ঘন্টা বন্ধ থাকার কারণে তার কি প্রতিষ্ঠানের পার্সেন্টেজ কমে এসেছিল। অনেক বড় একটা কি আর্থিক ক্ষতির মুখে পড়েছিল প্রতিষ্ঠানটি। তো সেটা কি ফেসবুক কাটিয়ে উঠেছে, সেটা ফেসবুক কাটিয়ে উঠেছে। তো এখানে কিছু লেখা রয়েছে, সেটা আগে পড়ি। এদিকে যুক্তরাষ্ট্রের মাল্টিন্যাশনাল বিজনেস ম্যাগাজিন ফরচুন, মার্কিন ফ্যাক্ট চেকিং ওয়েবসাইট স্নোপস জানিয়েছে, সোমবার রাতে টানা 6 ঘন্টা সার্ভার ডাউন থাকার পর ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম অ্যাপ কার্যত অচল হয়ে যায়। এতে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্মটি ইতিমধ্যে 6 কোটি মার্কিন ডলার কি রাজস্ব হারিয়েছে। 6 ঘন্টা ফেসবুকটা বন্ধ ছিল, সেটার জন্য কি 6 কোটি মার্কিন ডলার। ভাই, $1 সমান সমান বাংলাদেশি টাকা এখন কত? 121 টাকা। তাহলে 6 কোটি মার্কিন ডলার, এটা কি বুঝতে পারছেন? এখানে কোনো হাজার না, লাখ না, কোটি। সেটা কি 6 কোটি মার্কিন ডলার রাজস্ব হারিয়েছিল। তো সিনেট.com বলেছে, ফেসবুকের দেওয়া তথ্য অনুযায়ী চলতি বছরের দ্বিতীয় প্রান্তিকে 3 মাস সময়কালে সোশ্যাল মিডিয়া জায়ান্ট এই প্রতিষ্ঠানটি আয়ের পরিমাণ ছিল 2,900 কোটি মার্কিন ডলার। 2,900 কোটি মার্কিন ডলার। ভাই, ডলারের হিসাবটা হয়তোবা যারা ফাউন্ডার রয়েছেন, যারা টেকনোলজি নিয়ে জানেন, যারা রিসার্চ করছেন, আপনারা হয়তোবা বুঝতে পারছেন।
তো এখানে আরও কিছু লেখা রয়েছে, দেখুন ফেসবুক প্রতিদিন কত টাকা আয় করে। এই হিসাবে প্রতিদিন ফেসবুক আয় করে থাকে মোটামুটি 31 কোটি 60 লাখ মার্কিন ডলার। কত ভাই? 31 কোটি 60 লাখ মার্কিন ডলার। এখন এটার 2-3 বছর পর এটার ইনকাম আরও কি বেড়ে গিয়েছে, হয়তোবা এটা এখন কি 50 কোটি 60 লাখ মার্কিন ডলারে কি পৌঁছে গিয়েছে একদিনের আয়, যার মুদ্রার পরিমাণ কি বাংলাদেশি টাকায় কত হবে? 2739 কোটি টাকা, 7200 কি 739 কোটি টাকা। ভাই আপনি কি কথাগুলো শোনার পর অবাক হয়ে যাচ্ছেন? ভাই অবাক হওয়ার এখানে কিছুই নেই। তারা ইনকাম করছে, তাদের প্রতি ঘন্টায় ফেসবুকের আয় কত? 1 কোটি 33 লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রা যার পরিমাণ 113 কোটি 98 লাখ টাকা, প্রায় 114 কোটি টাকা। প্রতি ঘন্টায় তাদের ইনকাম বাংলাদেশি টাকায় 114 কোটি টাকা। আপনি কি এটা মিলাতে পারছেন? তারপর এখানে দেখুন প্রতি সেকেন্ডেও কিন্তু ফেসবুক ইনকাম করছে, যেটা প্রথমে আপনাদেরকে বললাম 3700 ডলার, বাংলাদেশি টাকা প্রায় 3,70,000। এখন থেকে 2-3 বছর আগে যখন ফেসবুককে কি 6 ঘন্টার জন্য বন্ধ হয়ে গেছিলো তখনকার এটা তথ্য আপনাদেরকে দিচ্ছি। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা অনেকেই এখন টেনশন করছেন অনপ্যাসিভ আমাদেরকে ইনকাম কিভাবে দেবে। আমি আপনাকে বললাম 14 লক্ষ ফাউন্ডারদেরকে ইনকাম দেওয়া কোনো ব্যাপার না, পারলে পরে লক্ষ লক্ষ কোটি কোটি কাস্টমারকে Onpassive ইনকাম দেবে। যদি অনপ্যাসিভের ও কানেক্ট ভাইরাল হয়, যদি অনপ্যাসিভের ও ট্র্যাকার ভাইরাল হয়, যদি অনপ্যাসিভের ও নেট ভাইরাল হয়, অনপ্যাসিভের টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশনের অভাব নেই, যেগুলো নিয়ে Onpassive কি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে এবং কাজ করছে। তো ভাই Onpassive একটা দুইটা প্রোডাক্ট নিয়ে কাজ করছে না। ফেসবুক যেখানে 2-3টা প্রোডাক্ট নিয়েই প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করছে, আর Onpassive এটা তো একটা সুপার শপ আপনি বলতে পারেন, super power, AI technology, artificial intelligence, নতুন একটা প্রযুক্তি নিয়ে কাজ করছে। তো Onpassive যখন প্রপার ওয়েতে মার্কেটে আসবে, একটা যদি জায়গা দখল করতে পারে, ক্রিয়েট করতে পারে, আপনার আমার ফাউন্ডারের ইনকাম নিয়ে টেনশন করতে হবে না। শুধু আপনি আপনার ওয়ালেটটাকে চেক দিবেন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যে আপনার ওয়ালেটে এত ক্রেডিট ঢুকে গিয়েছে, $100 পেয়ে গেছেন, $50 পেয়ে গেছেন, তো টাকার সুনামি আসবে। শুধু আপনি অনপ্যাসিভের সাথে যুক্ত থাকুন, অনপ্যাসিভের কার্যক্রমগুলোকে ফলো করুন। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর করে 6 বছর গেছে, টেনশন নেওয়ার কিছু নেই।
Onpassive আসবেই, অবশ্যই অবশ্যই আসবে। যেখানে Onpassive কোম্পানির শ্রেয়াস মোপারে স্যার বলে গিয়েছেন 6 মাস 1 বছরের ভিতরে কিছু একটা বড় ধরনের ঘোষণা আসবে, হবে। তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম গরমও কিন্তু হয়ে গেছে, বিভিন্ন ধরনের তথ্যও আসতেছে, ভালো কিছু হবে সেই আশাই করছি। Onpassive আগের থেকে অনেকটা শক্তিশালী হয়েছে, অনেক শক্তিশালী অবস্থানে রয়েছে, যে কথাটা স্যার বলে গিয়েছে। তো অনপ্যাসিভের নতুনভাবে মার্কেটিং হবে, Onpassive নতুন রূপে সব কিছুকে গুছিয়ে মার্কেটে আসবে, এই আশাই করছি। তো আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন। এ বলে ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।